গত ৫ই আগস্টে যখন আপনাদের এই স্বৈরাচার বিদায় হলো, বিদায় হওয়ার পরে বাংলাদেশের মানুষ ইসলামের পক্ষে ম্যান্ডেট বুঝিয়ে দিয়েছে। কিভাবে বুঝিয়েছে? বাংলাদেশের কোনো আলেম ডাক দেয় নাই, কোন ইসলামী দলের নেতা ডাক দেয় নাই, ডাক ছাড়াই সবগুলো শিরিকের মূর্তিকে বাংলাদেশের মানুষ ধ্বংস করেছে। এটা মেসেজ দিয়েছে, এদেশ চলবে তৌহিদের ভিত্তিতে, এ দেশ চলবে তাকওয়ার ভিত্তিতে, কোনো শিরিকি, কোনো মানব রচিত আইন দেশে চলতে পারে না। আমরা চেষ্টা করছি, আমাদের আমির আল্লামা মামুনুল হক সাহেব তিনি চেষ্টা করতেছেন, সবার দ্বারে দ্বারে যাচ্ছেন। তার একটাই বক্তব্য, আগামী দিন যারা ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিল সবাইকে নিয়ে আমরা এক এবং অভিন্ন থেকে আগামী নির্বাচনটা পার করব। বিশেষভাবে ইসলামী সকল দল, মত, পক্ষ সবগুলোকে এক জায়গায় এনে আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষকে ইসলামের পক্ষে ম্যান্ডেট দেওয়ার সুযোগ তৈরি করতে হবে। যদি আলেম ওলামারা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে ডাক দেন, এক ব্যালটে, এক বাক্সে, এক প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান করেন, পাশে থাকতে হবে। ইনশাআল্লাহ বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র গঠন তখনই হবে যখন এদেশে ইসলাম বিরু, খুদা বিরু, আল্লাহ বিরু নেতৃত্ব রাষ্ট্রে প্রতিষ্ঠিত হবে। গোপালগঞ্জের ভাইদেরকে বলি, বুক টান করে বলতে হবে আমি ইসলামের সৈনিক। কে কত বড় নেতা, ইসলামই শেষ পর্যন্ত থাকবে। আমি আপনি ইসলামের ধারক হতে বঞ্চিত হতে পারি, আর ইসলামের শত্রুরা বাংলাদেশে টিকবে না। সুতরাং হাসিনা, হাসিনার দালাল, হাসিনার সন্ত্রাসীদেরকে ভয় পাবার কিছু নাই। এদেশে কেউ রাজনীতি করতে হলে সে যেই হোক, ইসলাম আলেম ওলামাদের সাথে আপোষ করে রাজনীতি করতে হবে।
ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
গোপালগঞ্জ জেলা শাখার উদ্যোগে দল যে আসলে আমরা যে বর্তমান
এই মুহূর্তে আলোচনা সভা ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি গোপালগঞ্জের বিশিষ্ট ওলামায়ে কেরাম, আমাদের এই ওলামায়ে কেরামের হাতকে শক্তিশালী করতে হবে জাবাড়া শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা অভিনন্দন।
এমন একটা পূর্ণময় ইফতারি মাহফিলে যে দেশের যে আইন, এটাই সেই বহাল।
আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবল। মানিত ওলামায়ে হযরত, ব্যক্তিবর্গগণ যারা উপস্থিত আছেন তাদের সকলকে
সংস্থা একটা আয়াতের উপর যদি আমরা আমল করি, আমার
যেই শহরে শেখ হাসিনা ফ্যাসিস্টের
গোপন ষড়যন্ত্র এবং আমি কোর্টে
আবার কোনোভাবে জায়গা করতে পারে, সেই কাজগুলো আমাদেরকে আয়ত্ত করতে হবে। মাসিক যে
আবু সাঈদ শাহাদাত বরণ করেছে এই দেশে, দেশের
আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম।